এক প্রকারের স্বপ্ন আছে, এটা আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়, সত্য স্বপ্ন। এক প্রকারের স্বপ্ন এটা শয়তানের পক্ষ থেকে দেখায়, ভয়ভীতি দেখায়। আরেক প্রকারের স্বপ্ন আছে, একটা মানুষ সারাদিন যা কল্পনা করে ঘুমের ঘোরে তা ওই দেখে, এটাকে বলা হয় কাল্পনিক স্বপ্ন। আমাদের নবী বিশ্বনবী কাল্পনিক স্বপ্ন দেখতেন না, শয়তানের পক্ষ থেকে দেখতেন না, যা দেখতেন আল্লাহর পক্ষ থেকে দেখতেন।
সুবহান।
মাহতারাম হাজিরিন, স্বপ্ন দেখলে যে কোনো মানুষের কাছে বলাটা উচিত নয়। আমরা তো স্বপ্ন দেখলে আর হজম করতে পারি না, ঘুম থেকে উঠা ওই সবাইকে শোনাই। বিশেষ করে মহিলারা যদি দেখে, যতক্ষণ না বলবে তার পেটের ভাত হজম হইত না। আর এমন কিছু মানুষের কাছে গিয়া বলে, তারাও শুই না উল্টা পাল্টা ব্যাখ্যা দেয়। এই জন্যে স্বপ্ন দেখি যে কোনো মানুষের কাছে বলতে নাই, হয়তো কোনো হক্কানি আলেম উলামার কাছে অথবা একবারে মহব্বতের মানুষের কাছে বলা যেতে পারে। আর স্বপ্নের ব্যাখ্যাও যে কোনো মানুষে দিতেও পারে না। আলেম হলে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে, পীর হলে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে, বিষয়টা এমন না, এমন না। এটা বই পুস্তক পড়ে যোগ্যতা অর্জন করা যায় না। এই যোগ্যতা আল্লাহ যাকে দান করেন তিনি সেই যোগ্যতা অর্জন করতে পারেন। স্বপ্নের ব্যাখ্যা সবচেয়ে বেশি জানতেন আমাদের নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সবচেয়ে বেশি জানতেন হযরত ইউসুফ আলাইহিস সালাম, এবং স্বপ্নের ব্যাখ্যা বেশি জানতেন আবু বকর, এবং উম্মতের মাঝে মুহাম্মদ ইবনে সিরিন স্বপ্নের ব্যাখ্যা জানতেন। আমাদের সমাজে কিছু মানুষ আছে নিজের থেকে স্বপ্নের ব্যাখ্যা বলে, এটা ঠিক নয়। কারণ এটা এমন একটা বিষয়, অনেক সময় দেখা যায় স্বপ্নটা বড় ভয়ানক, ব্যাখ্যা অনেক সুন্দর। আবার অনেক সময় দেখা যায় স্বপ্নটা অনেক সুন্দর, ব্যাখ্যা ভয়ানক। মুহাম্মদ ইবনে সিরিন তার কিতাবে উল্লেখ করেছেন, একজন মহিলা স্বপ্নে দেখে তার ঘরের ছাদ বা ফিলার ভেঙ্গে তার উপরে পড়েছে স্বপ্নে। দৌড়ে আমাদের নবী বিশ্বনবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন স্বপ্ন দেখেছি। নবীজি বললেন, তোমার স্বামী সফর থেকে বাড়িতে আসবে।
কিছুদিন পর আবার একই স্বপ্ন দেখে তার ঘরের ছাদ ভেঙে পড়ে গেছে। দৌড়ে নবীজির কাছে গেলেন, গিয়ে দেখে নবীজি ঘরে নাই। হযরত আবু বকরের কাছে গেলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার স্বামী মারা যাবে। আচ্ছা, একই স্বপ্ন, ব্যাখ্যা আকাশ পাতাল ব্যবধান। একই স্বপ্নের ব্যাখ্যা একটা হলো স্বামী সফর থেকে আসবে, আবার আরেকটা ব্যাখ্যা হলো স্বামী মারা যাবে। কত ব্যবধান! এই ব্যবধান বোঝার যোগ্যতা সবার নাই। আল্লাহ যাদেরকে দান করেন তারাই এই যোগ্যতা অর্জন করতে পারে।
সুবহানাল্লাহ।
আমাদের সমাজে বহু মানুষ আছে স্বপ্নের ব্যাখ্যা দেয়। এই জন্যে স্বপ্ন যারও যে কোনো লোকের কাছে বলবেন না। তো মুহাম্মদ ইবনে সিরিন তিনি বলেন স্বপ্ন তিন প্রকার। আমি বলি আমাদের সমাজে আরেক প্রকার স্বপ্ন আছে, সেটা হলো নিজে বানায়া বানায়া বলে মানুষকে তার দিকে বিরানোর জন্যে। কিছু মানুষ আছে ঘুমাইলেই খালি নবী দেখে, ঘুমাইলেই সাহাবি দেখে। হ্যাঁ, কিছু মানুষের এটা একটা টার্গেট, মানুষকে বিরানোর জন্যে স্বপ্ন বানায়া বলে। দেখেন বাংলাদেশে যত ভণ্ড পীর আছে, এক ভণ্ড পীরের নাম হলো রাজার বাগী। রাজার বাগীর একটা স্বপ্নের কথা বইয়ে উল্লেখ করছে। রাজার বাগী বলে, আমি একদিন স্বপ্নে দেখি একটা কাছের ঘর, এবং এই কাছের ঘরের চতুর্পার্শ্বে হাজার হাজার অলি আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ আলেম উলামা। রাজার বাগীর ভণ্ড পীরে বলে। সে বলে ঘোষণা হয়েছে আজ এই কাছের ঘরের চার কোনায় চারটি সিংহাসন আছে, এই চার কোনায় চারজন পৃথিবীর সবচাইতে বড় আল্লাহর অলিকে বসানো হবে। সে বলে আমি স্বপ্নে দেখি হঠাৎ করে জিব্রাইল ফেরেশতা এসে একটা সিংহাসনে বড় পীর আব্দুল কাদের জিলানিকে বসাইয়া দিছে। এর কিছুক্ষণ পরে আরেকটা চেয়ারে খাজা মুঈনুদ্দিন চিশতিকে বসাইয়া দিছে। এর কিছুক্ষণ পরে আরেকটা চেয়ারে মুজাদ্দেদে আলফে সানিকে বসাইয়া দিছে। আরেকজন বাকি আছে বাহাউদ্দিন নকশবন্দি। সবার ভিতরে একটা আওয়াজ হয়েছে, এই চেয়ারে জানি কে বসবে, কে বসবে। এই রাজার বাগি বলে হঠাৎ করে আমি দেখি জিব্রাইল ফেরেশতা আমার হাতে ধরে এই চেয়ার বসাই দিছে।
নাউযুবিল্লাহ।
তাহলে আমার বিশ্বাস এই স্বপ্নটা সে ফাইলও কোথায়? আমি যতটুকু মনে করি এমন স্বপ্ন কিছু আছে লোক এরা বানায়া বলে মানুষকে বিরানোর জন্যে। এ দাবি করে হয় এই স্বপ্নের মাধ্যমে বোঝা যায় পৃথিবীর সবচাইতে বড় চারজন অলির মধ্যে আমি একজন অলি। বাংলাদেশে যত ভণ্ড পীর আছে, এক পীরের নাম হলো দেওয়ানবাগি। দেওয়ানবাগির একটা স্বপ্ন, দেওয়ানবাগি বলে আমি একদিন স্বপ্নে দেখি ঢাকা এবং ফরিদপুরের মধ্যে একটা বাগান, বাগানের মধ্যে একটা ডাস্টবিন, এই ডাস্টবিনের মধ্যে বিশ্বনবীর দেহ মুবারক পড়ে আছে উলঙ্গ অবস্থায়। হয় দেখি নবীজির মাথা হলো উত্তর দিকে, পা হলো দক্ষিণ দিকে, আর বাম পাউডা বাস করে খাড়া। হয় আমি রাজার বাগি, স্বপ্নের মাধ্যমে সে বলতেছে আমি রাজার বাগি যখন নবীজির এই পায়ে আমার হাত দিয়ে স্পর্শ করলাম, নবীজি জিন্দা হয়ে উঠে গেল। তো দুনিয়াতে কিছু ভণ্ডরা আছে, এরা এইভাবে বানায়া বানায়া স্বপ্ন বলে, সারা রাত গবেষণা করে কেমনে একটা স্বপ্ন বানাইতে পারবো, সারা রাত গবেষণা করে ঘুম থেকে ওইটা সকালবেলায় গিয়া মানুষের সামনে কয় আমি এই দেখছি, আমি নবী দেখছি, আমি সাহাবি দেখছি, আমি এই দেখছি। কেন মানুষকে তার দিকে বিরাইতে চায়?
হ্যাঁ।